পশ্চিমবঙ্গের মাটিতে আরো একটি নতুন রাজনৈতিক দলের সূচনা হলো 2026 বিধানসভা নির্বাচনের আগে। পীরজাদা সৈয়দ রুহুল আমিনের নেতৃত্বে নতুন পার্টি, আর যে পার্টির নাম হচ্ছে জাতীয় উন্নয়ন পার্টি। হ্যাঁ, অনেকেই গুলিয়ে ফেলবেন হুমায়ুন কবিরের পার্টির সঙ্গে, যে হুমায়ুন কবিরের পার্টির নাম হচ্ছে জনতা উন্নয়ন পার্টি, আর আজকে যে পার্টির উদ্বোধন হয়েছে সেই পার্টির নাম হচ্ছে জাতীয় উন্নয়ন পার্টি। সেই পার্টির নেতৃত্ব দিচ্ছেন, প্রেসিডেন্ট হচ্ছেন পীরজাদা সৈয়দ রুহুল আমিন। আজকে কলকাতা প্রেস ক্লাবে তার আনুষ্ঠানিক সূচনা হয়েছে। একেবারে বিস্তারিত জানাবো আপনাদের প্রতিবেদন।
মিডিয়া বন্ধুরা, আপনাদেরকে আমরা আবার ধন্যবাদ জানাই। আমরা চেষ্টা করেছি একটি উদ্দেশ্যকে নিয়ে আপনাদের কাছে এসে পৌঁছানো। বাংলা একদিকে শিল্প যেমন গুরুত্বপূর্ণ, তেমনি কৃষি গুরুত্বপূর্ণ। কিন্তু যদি আপনারা আজকে গ্রামের দিকে পৌঁছান, আপনি দেখবেন কৃষির প্রতি বাঙালিদের অনীহা তৈরি হচ্ছে। হাজার হাজার একর জমি আজকে কৃষি কাজ থেকে কৃষকেরা মুখ ফিরিয়ে নিয়েছেন। কিসের জন্য? পণ্যের দাম নেই। সুপার মার্কেটে চালকে যদি দেখেন, কৃষকদের কাছ থেকে যে চাল 20 টাকায় কেনা হয়, সুপার মার্কেটে সেই চাল 80 টাকা কিলোতে বিক্রি হচ্ছে। আমাদের প্রশ্ন, 25 টাকা কিলোতে যে চাল তৈরি করার খরচ পড়ে, সেই চালকে কৃষকেরা 20 টাকা 22 টাকায় বিক্রি করতে বাধ্য হন, অথচ সুপার মার্কেটে 80 টাকায় বিক্রি হচ্ছে। মধ্যেখানে এই বৃহৎ অঙ্কের অর্থটা কারা পাচ্ছে? কৃষকেরা সুসাইড করছেন। শিল্প প্রয়োজন ছিল, কিন্তু যে শিল্প প্রয়োজন ছিল, আমরা যদি লক্ষ্য করে দেখি, আসানসোল থেকে নিয়ে হলদিয়াকে যদি আমরা একটি রেখা বানাই, আপনি আজকে দেখবেন হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলার শিল্পনগরী, শিল্প বন্দর। বিগত 10 বছরে হলদিয়ায় কোনো শিল্প নেই, নতুন কোনো শিল্প আসছে না। মিডিয়াতে বড় বড় সংবাদ চ্যানেলে শুধু হাজার হাজার কোটি টাকার প্রজেক্ট ঘোষণা হচ্ছে, কিন্তু গ্রামের মানুষ আজকে তারা যদি আপনি গিয়ে দেখেন, হাজার হাজার পূর্ব মেদিনীপুর হলদিয়া বন্দরের লোকেরা কাজ থেকে বেরিয়ে আসছে। আসানসোলকে যদি আমরা চলে যাই, পিছিয়ে পড়া সংখ্যালঘু মানুষ যারা দিন আনে দিন খায়, কয়লা শিল্পাঞ্চলে যারা কাজ করতো, আজকে তারা কাজ হারা। হাওড়া জেলায় যদি জুট শিল্পে আমরা গিয়ে দেখি, ফ্যাক্টরিগুলো বন্ধ হয়ে গেছে। এই কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু আপনাদেরকে এটা বুঝিয়ে দিই, সবাই আমরা বলছি, বড় বড় নেতা, বড় বড় নেতৃত্ব, এমনকি আমরা যদি সরকারকেও দেখি, তাদেরও বক্তব্যের মধ্যে কাগজে কলমে ইন্ডিয়াকে গ্রেট যেমন বানিয়ে দেওয়া হয়েছে, তেমনি বাংলাকেও সোনার বাংলা বানানো হয়েছে। কিন্তু প্রশ্ন, আমরা যারা মাটি থেকে এসেছি আমরা তো দেখতে পাচ্ছি না। আমরা এই আওয়াজ সরকারের কাছে দীর্ঘদিন ধরে তুলে ধরেছি, কিন্তু কোথাও না কোথাও আমাদের মনে হয়েছে সরকার এটাই প্রয়োজন মনে করে, বা সরকারের নীতি এটাই, সরকারে থাকার জন্য যারা আওয়াজ তুলে তাদেরকে গদি দাও, যদি তারা গদিতে সন্তুষ্ট না হয় তাহলে তাদেরকে ভরে দাও। আপনারা আশা করি আপনারা বুঝতে পারছেন ভরে দেওয়ার অর্থ আমি কি বলতে চেয়েছি। আমি আপনাদের কাছে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপিল করব যে আজ যারা আপনাদের মাধ্যম থেকে বাংলার মানুষ আমাদেরকে দেখবেন, আপনারা আপনাদের সহযোগিতা, আপনাদের নৈতিক সাপোর্ট যদি আমাদেরকে দেন, একটা স্টেপ আমরা শুরু করেছি, যে কদম যে পা বাংলাকে নতুন করে আশা দেখাবে। কিন্তু আমরা এখানে বৃহত্তর কোনো আপনাদেরকে স্বপ্ন দেখিয়ে আমরা ভোট আপিল করতে আসিনি। আমরা এসেছি বাংলার মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য। আমাদের বিশ্বাস এই সচেতনতা আগামীকে বাংলার একটা সকাল দেখাবে, যেটাকে আমরা প্রভার ডাক নাম দিয়েছি। এই প্রভার ডাক আমরা 2023 থেকে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ শুরু করেছি। আমরা চাই এই প্রভার ডাকের আওয়াজ আগামী ইলেকশনে বাংলার মানুষের কাছে নতুন করে পৌঁছে যাক এবং বাংলায় আমরা যেটুকুন জায়গায় আমরা আমাদের মতন করে মানুষের কাছে পৌঁছাবো, মানুষের সহযোগিতা এবং সমর্থন পাওয়া যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। যে ফ্ল্যাগ সিম্বল বিহীন আমাদের এই মুহূর্তে ফ্ল্যাগ আমরা এ করেছি, কেননা ইলেকশন কমিশনের একটা নির্দিষ্ট পরিমাণ ভোট পাওয়ার প্রয়োজন আছে। ওই ভোটে পাওয়ার পরে আমরা নিজস্ব সিম্বল পাবো। আমরা ইলেকশন কমিশনকে এটা জানিয়ে দিয়েছি যে আমরা একটি সিম্বল চাই। ইলেকশন কমিশন খুব শীঘ্রই আমাদেরকে অ্যালট করে দিবে যে সিম্বল, সেটাই আমাদের আগামী নির্বাচনের সিম্বল হবে। এবং আরেকটি ছোট্ট কথা আপনাদেরকে বলে দিই, এই জেইউপি নামে হয়তো বাংলায় আরো কোনো ইলেকশন পার্টি আছে যেটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু জায়গা আছে, তবে আমরা মনে করি, আমরা ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গিয়ে দেখেছি জেইউপি নামে বাংলায় একমাত্র জাতীয় উন্নয়ন পার্টি রেজিস্টার্ড আছে, বাকি এই নামের কোনো রেজিস্টার্ড পার্টি নেই। ফলে আগামীতে কিভাবে কি সমস্যা হবে বা সমাধান হবে সেটা আলোচনা সাপেক্ষ, কিন্তু আমরা জাতীয় উন্নয়ন পার্টি একমাত্র বাংলা তথা ভারতবর্ষের ইলেকশন কমিশন কর্তৃক রেজিস্টার্ড বা রেজিস্টার্ড পার্টি।
সরকারি হস্তক্ষেপে আমাদের ফেসবুক পেজটি বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সমস্ত খবরাখবর ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে। তাই আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের জিআই এর ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে বলুন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। এবং পাশাপাশি বলবো, যারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের খবরগুলো আরো বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদেরকে আর্থিকভাবে আপনারা সহযোগিতা করুন। স্ক্রিনে যে কিউআর কোড দেওয়া আছে সেখানে স্ক্যান করে আপনারা আপনাদের যতটুকু সাধ্য যে যা পারবেন আর্থিকভাবে সহযোগিতা করে আমাদের পাশে দাঁড়ান।